হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সামনে মজাদার কিছু খাবারের আইটেম আজ আপনাদের সাথে সেটা শেয়ার করব। এগুলো আবার ভাববেন না আমি রান্না করে আপনাদের দেখিয়েছি, এগুলো হলো বাইরে থেকে নিয়ে আসা। আর এত কম দামে এত মজার মজার খাবার কোত্থেকে নিয়ে এসেছি আর কে কী দিয়ে অর্ডার করে নিয়ে এসেছি সব থাকবে আজকের এই ফুল ভিডিওতে। ভিডিওটা না টেনে মজাদার এই ভিডিওটা আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। আর অল্প দামে কিন্তু মজাদার এই চাইনিজ খাবারগুলো আপনার বাচ্চাদের খাওয়াতে পারবেন। আমার বাচ্চারা যখন আবদার করে কিছু খাওয়ার জন্য, তখন কিন্তু আমার হাজব্যান্ড তখন যখন ঝটপট রাত্রের বেলা, এখন রাত প্রায় 10:30 থেকে 11টার মতো হবে, আমার বাচ্চারা বায়না ধরছে এরা চাইনিজ খাবে। এত রাত্রে তো আর রান্না করা সম্ভব না, যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম তার জন্য রান্না করতে পারিনি। তাই আমার বাচ্চারা যেহেতু বলেছে চাইনিজ খাবে, তার বাবা কিন্তু এই চাইনিজগুলো নিয়ে, তার জন্য কিন্তু ওনার বাবা এদের জন্য খাবারগুলো নিয়ে এসেছে। আর একদম অল্প খরচে কিন্তু মজাদার এই চাইনিজ খাবারগুলো আপনারা পেয়ে যাবেন কোথায়, সেটা আমি আপনাদের সাথে ফুল ভিডিওতে শেয়ার করব। সেটা হলো দেখতেই পাচ্ছেন সবগুলো রান্না কিন্তু মাশাআল্লাহ অনেকটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার। এই চাইনিজ খাবারগুলো একদম অল্প প্রাইজেই কিন্তু আপনারা নিতে পারবেন। বাড়ির সবাই কিন্তু ফুল পেট ভরে একটা চাইনিজ ফুল অর্ডার করলে আপনারা কিন্তু 5 থেকে 7 জন একদম ফুল পেট ভরে খেতে পারবেন। আর এই মজাদার খাবারগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার। আমরা কিন্তু ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টের খাবারটা ট্রাই করেছি, খেতে কিন্তু ভীষণ মজাদার হয়েছে। কারণ হলো এই চাইনিজগুলো আনা হলো আমাদের পাশ গ্রামের যে মুড়াপাড়া বাজারটা বলা হয়, এই বাজারে একটি নতুন রেস্টুরেন্ট করেছে, ওই রেস্টুরেন্ট থেকে আনা। এই রেস্টুরেন্টে কিন্তু অল্প খরচেই কিন্তু মজাদার এই খাবারগুলো আপনারা পেয়ে যাবেন। আমার মেয়ে যেহেতু 3-4 দিন ধরে বাবার সাথে ঘ্যানর ঘ্যানর করছে এই খাবারগুলো আনার জন্য, উনি কিন্তু রাত্রে এত রাত্রে মুড়াপাড়া যাবে তার জন্য কিন্তু যেতে চাচ্ছিল না। তারপর যখন বারবার তার মেয়ে বলছে, উনি ওনার মেয়েকে কিন্তু অনেক ভালোবাসে, এই জন্য কিন্তু ওনার মেয়ের জন্য কিন্তু এই রাত্রের বেলায় খাবারগুলো আনতে উনি চলে গেছে। আর দেখতেই পাচ্ছেন সবগুলো রান্না কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। আমরা কিন্তু ফার্স্ট টাইম যেহেতু এই রেস্টুরেন্টের খাবার ট্রাই করেছি, খেতে কিন্তু ভীষণ মজাদার হয়েছে। আমি কিন্তু সবার জন্য একসাথে খাবারগুলো বেড়ে নিচ্ছি যাতে সবাই ফুল পেট ভরে খেয়ে নিতে পারি। আর এতগুলো খাবার মাত্র 3000 টাকায় কিন্তু আমরা নিয়ে এসেছি। আর অন্য সব ভালো রেস্টুরেন্টের থেকে আমার মনে হয় অনেক ভালো এই চাইনিজ আইটেমগুলো। যেমন টাকাও কম, খেতেও কিন্তু ভীষণ মজাদার ছিল এই খাবারগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন যেমন ফ্রাইটা ছিল মজাদার, এমন সবজিটা কি বলবো, এই সবজিটা আমার অনেক পছন্দের একটি চাইনিজ সবজি। আমি কিন্তু অন্য সব খাবার থেকে এই সবজিটা অনেক পছন্দ করি। আমি 4-5টা রেস্টুরেন্টে খেয়েছি, সবজিটা কিন্তু আমার কাছে ভীষণ মজাদার লেগেছে। আমার কি বলবো, অনেক মজাদার ছিল। আমরা কিন্তু একসাথে 4-5 জনেরই খাবার বাড়ছি, যাতে সবাই একসাথে গরম গরম খেয়ে নিতে পারি। এই চিকেন মশলাটাও কিন্তু খেতে ভীষণ মজাদার ছিল। আর ভেজিটেবলটা তো বললামই। আপনারা কিন্তু একদম অল্প খরচে ফুল পেট ভরে ফ্যামিলির 4-5 জন এই 3000 টাকার প্যাকেজটা আপনারা নিতে পারেন। খেতেও কিন্তু ভীষণ মজাদার। আপনারা কিন্তু চাইলে রেস্টুরেন্টে গিয়েও খেতে পারবেন, আর পার্সেল করে নিয়ে আসলে বাসায় বসেও রিল্যাক্সভাবে খেতে পারবেন। এখন কিন্তু আরেকটা কথা বলি, আপনারা রাইসে দেখতে পাচ্ছেন কি না জানি না, এই রাইসে কিন্তু চিকেন দেওয়া ছিল, তারপরে চিংড়ি মাছ দেওয়া ছিল, প্রচুর পরিমাণ সবজি ছিল, মানে যত আইটেমে চাইনিজে লাগে ওইগুলো সবই দেওয়া ছিল। মানে রাইসটা, চাইনিজ রাইসটা খেতে আরও ভীষণ মজাদার। এভাবে কিন্তু চাইলে আপনারাও কিন্তু ফ্যামিলি সবার জন্য একসাথে খাবারগুলো অর্ডার করতে পারবেন, আবার একসাথে কিন্তু সবাই বসে ফুল প্লেট খেতে পারবেন। আমার ছেলে, আমার দেবর, আমার মেয়ে কিন্তু খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আমার মেয়ে একটু দুষ্ট যেহেতু, এদের বলছে তোমরা আগে খেয়ে ফেলছো কেন, আমিও তো খাবো। আমি বলছি দাঁড়াও তোমার জন্য চেয়ার নিয়ে আসি। উনি আবার ছোটো চেয়ারে বসতে পারে না, তার জন্য ওনার পড়ার টেবিলটা এনে দিয়েছি। আর ফাইনাল লুকটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সবাইকে কিন্তু একসাথে খেতে দিয়ে চোখের মানে মনের একটা শান্তিও পাওয়া যাচ্ছে, আর তৃপ্তি ভরে সবাই মিলে খাচ্ছি। এই জিনিসটা কিন্তু এমনিতেই সবার অনেক ভালো লাগে। আর আপনারা যদি চান আপনাদের বাচ্চাদের কিন্তু মুড়াপাড়া এই নতুন চাইনিজ রেস্টুরেন্টে একবার হলেও ঘুরিয়ে নিয়ে আসতে পারেন, আর এই অল্প প্রাইজে বাচ্চাদের মজার মজার খাবারগুলো খাইয়ে নিয়ে আসতে পারেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।